আজকে আমার তিন মা আমার দোকানে আসছে, আলহামদুলিল্লাহ। আজকে আমি অনেক খুশি। ও মা, তোমরা কি খাচ্ছ? এই যে ও আমাকে দেখে আমার তিন মা
আপনার দোকানে কে আসছে?
হ্যালো,
আসছে, আমার তিনজন আমার মা আলহামদুলিল্লাহ।
তিন মা।
এই যে বড় মা, মেজো মা, আর এই যে ছোট মা, ঝামেলা মা।
খাও ডিম।
আর শুধু আমার লগে ঝগড়া করে। এই যে দেখি কি করে, এই যে।
মিজান ভাই, আপনার কোন মেয়ে কোন ক্লাসে পড়ে?
জি ভাইয়া, চতুর্থ শ্রেণীতে পারে বড় মেয়া,
বড় মেয়ে আর ছোট মেয়ে?
ছোট মেয়ে হরে ওয়ানে,
জাকির ভাই। হ্যাঁ ভাই,
আপনি কি মিজান ভাইয়ের দাওয়াত দিয়ে আনছেন নাকি আজকে?
আর এইটা হরে টুতে।
কে
মিজান ভাই তো তার 3 নাম্বারে নিয়ে আইছে আজকে।
ভাই? আমি হচ্ছে ওনার ছোট ভাই, দোকান ওনার।
আমারে দাওয়াত দেওয়ান লাগে না, আমি এমনি আই.
আচ্ছা, দোকান তো আমার না, দোকানই ওনার।
আচ্ছা, তো আমি তো এসে দেখলাম যে জাকির ভাই, মিজান ভাই তো কেক বিক্রি করতেছে।
এই কথা বলতেছে, দোকান তো ভাইয়ের, আমি তো নাই।
আমি ভাই,
আমি দাওয়াত দিয়ে আনছে ভাই,
মিজান ভাই একা না, মিজান ভাইয়ের সাথে তিনজন আছে।
আমি অবসর থাকলে কেক বিক্রি করতাম, সমস্যা কি? এটা তো একটা কাম, মানে অবসর ভাই না, তারপরও যেদিন অবসর ভাই আয়া তো হাজিরি আমাদের সামনে।
না ঠিক আছে।
হ্যাঁ মিজান ভাই, আপনি জাকির ভাই দোকানে কেন আজকে?
যে ভাই জাকির ভাই দোকানে আইছি, জাকির ভাইয়েরও দেখতে আইছি, আবার মাইয়ার আইছে গ্রামের টানে একটু ঘুরতে আইছিল।
আমাকে দেখতে আসছে
কি
দুইটা ব্র্যান্ড একসাথে হইতাছে।
দুজনের যে একটা সম্পর্ক
ও
মানে জাকির ভাই কিন্তু আপনার একদম আপন ভাইয়ের মতন জানেন, এটা জানেন?
আমি জানি মানুষের চেহারা দেখলে বাহার নাম কম যায়।
ভাই। আপনি যদি কোন যে এক লাইন দুই লাইন ভাই সম্পর্কে বলে মানে শেষ করা যাবে না। কেন বলে শেষ করা যাবে না? আমি যখন ভাইরাল হই নাই, আমি এখানে ওই চিপার মধ্যে বইয়া বইয়া মোবাইল দেখতাম, দেখে আমি আমার বড় ভাইরে কইছি, তো ভাই এইদিকে কোন দিকে জানি কে ভাতের হোটেল ভাইরাল হয়েছিল? কয় হ তালতলাতে। আমি চল একদিন যাই। এ যাওয়ার মধ্যে আর যাওয়া হয় নাই আমার, কথা বলছেন।
আর কোন
ভাইয়ারে একদিন প্রথম দেখছি আমি রাতে 9টা বাজে ভাইয়ের দোকানে গেছিলাম, ভাইয়া ভ্যানের উপরে বসা আছে, কথা বলতেছে সবার সাথে। ভাই ওখানে গিয়ে যে ভাইয়ের লগে প্রথম মোলাকাত করছি, বিশ্বাস করেন ওই দিন থেকে আজ পর্যন্ত ভাই আমার পুরো মাথায় আছে আলহামদুলিল্লাহ, সারা জীবন থাকবে। ভাই খুবই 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 অমায়িক একটা মানুষ, যার মধ্যে এত পরিমাণ ধৈর্য। আমি ওনাকে দেখে ধৈর্যশীল হয়েছি, সত্যি কথা বলতে আমার মধ্যে এত ধৈর্য ছিল না ভাই, ওনাকে দেখে আমি এত ধৈর্য পাইছি, ইন্সপায়ার হয়েছি আমি ওনাকে দেখে।
জাকির ভাই 30 দিন যদি 30টা ব্যান্ড উদ্বোধন করে, আমি আল্লাহ 30 দিন আয়া নতুন রাস্তায় ঘুরি, আমার তার আড্ডা দেওয়ানোর জায়গা নাই। এটা তালতলার ভিত্তি, তালতলা বাস স্ট্যান্ডের ভিত্তি, এটা দূরে না, 10 টাকা আড্ডা হইলেই চলে। আমি সবসময় আই, মানে এতে এনে ভিড়ভাড়টা বেশি আই, তো কম হয় না। দুই এক সময় আই কম দেখলে আবার দুই এক সময় হেরে আমি দেখি, কিন্তু এটা আমার দেখে না, চুরি করে যাইয়া।
আমার ভাইরাল হওয়ার পিছনে কিন্তু আমার মেয়ে আছে। আমার মেয়ে যখন এই পৃথিবীতে আসবে শুনছি, তার এক সপ্তাহ 15 দিন আগ থেকে ভাই আমার হঠাৎ করে বাচ্চা কেনা বেড়ে গেছে, হঠাৎ করে। মানে মানে এটা হচ্ছে কি আর কি, মানে অকল্পনীয়।
আলহামদুলিল্লাহ।
আমি যেখানে 8-10টা কেক সেল করতাম, আমি প্রতিদিন 20টা এনে কেক এনে রাখতে পারি, তখন কিন্তু ভাইরাল হয় না, কিন্তু আমার এক টেবিলে হয় না, তখন 2 টেবিল লাগছে। আলহামদুলিল্লাহ তখনই বুঝছি যে সুখবর অন্য দিক থেকে আসতেছে ভাইয়া, হয়ে গেলাম।
তাহলে এই যে ভাইরাল মিজান ভাই যে তিন কন্যা সন্তান, তারই কারণে কি আজকে ভাইরাল?
ভাই তিনটা মেয়ে সন্তান ভাই, আসলে কন্যা সন্তান ভাবে আপনারা দেখবেন না, এটা হচ্ছে একটা জান্নাত, এক একটা পৃথিবীর জান্নাত জানেন। একটা কন্যা সন্তান মানে একটা বাবার জন্য একটা জান্নাত রেডি, তাইলে সে তিন জান্নাতের মালিক হয়ে গেল এই পৃথিবীতে। এই পৃথিবীতে তিন জান্নাতের মালিক। আমি আলহামদুলিল্লাহ একটা হইছি। আল্লাহ জানে, আল্লাহ যদি আরো দেয় আমি খুশি ভাই।
মেয়ে হইলে বরকত হয় বেশি, এটা আমার একটা কালি কইছে।